দিল্লির বুকে বাংলাদেশ হাই কমিশন আক্রান্ত। বাংলাদেশি হাই কমিশনারকে গুলি করে মারার হুমকি। আসসালামু আলাইকুম। দর্শকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় এবং ভয়াবহ খবর। ভারতের রাজধানী দিল্লির অত্যন্ত সুরক্ষিত এলাকা চাণক্যপুরীতে আক্রান্ত হয়েছে বাংলাদেশ হাই কমিশন। শনিবার রাতে হাই কমিশনের মূল ফটকে হামলা চালিয়ে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে সরাসরি হত্যার হুমকি দিয়েছে উগ্র হিন্দু জঙ্গিরা। পুলিশ দাঁড়িয়ে দেখছিল আর তারা স্লোগান দিচ্ছিল, শালাকে গুলি করে মার। ঘটনাটি ঘটেছে শনিবার রাত ৯টার দিকে। অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার ব্যানারে ২০ থেকে ২৫ জনের একটি উগ্রবাদী দল ৪ মেটি গাড়িতে করে সকল নিরাপত্তা বেষ্টনী পার হয়ে সোজা বাংলাদেশ হাউসের গেটে চলে আসে। কূটনৈতিক সূত্র জানিয়েছে, হাই কমিশনার এবং তার পরিবার তখন ভেতরেই ছিলেন। উগ্রবাদীরা চিৎকার করে বাংলাদেশ বিরোধী স্লোগান দেয় এবং হাই কমিশনারকে গুলি করে হত্যার হুমকি দেয়। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, ভারতের নিরাপত্তারক্ষীরা সেখানে উপস্থিত থাকলেও তারা ছিল সম্পূর্ণ নীরব। কাউকে বাধা দেওয়া হয়নি। আগরতলার পর এবার খোদ দিল্লিতে এমন নজিরবিহীন ঘটনায় নড়েচড়ে বসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় যখন দুই দেশের সম্পর্কে চরম উত্তেজনা বিরাজ করছে, ঠিক তখনই এই হামলার ঘটনা ঘটল। সরকারের নীতি নির্ধারক সূত্র জানিয়েছে, এই ঘটনার কড়া জবাব দিতে দিল্লি এবং আগরতলায় বাংলাদেশের ভিসা সার্ভিস সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার মতো কঠোর পদক্ষেপ বিবেচনা করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে আগরতলাতেও সহকারী হাই কমিশনে হামলা চালিয়ে তছনছ করা হয়েছিল। ওসমান হাদি হত্যার বিচার এবং সীমান্তে উত্তেজনার মধ্যেই দিল্লির এই ঘটনা আগুনে ঘি ঢেলেছে। ১৯৭১ সালের পর বাংলাদেশ ইস্যুতে ভারত এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে। ভারতীয় পুলিশের সামনেই কিভাবে বাংলাদেশের হাই কমিশনারকে হত্যার হুমকি দেওয়া সম্ভব হল? এর পরিণতি কি হতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। দুই দেশের উত্তেজনার পরবর্তী ব্রেকিং আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আল্লাহ হাফেজ।